জানুয়ারি শুরুতে নতুন সিনেমার ঘোষণা দেন পরিচালক আলোক হাসান। সিনেমার নাম রাখা হয় টগর। নায়ক আদর আজাদের বিপরীতে প্রার্থনা ফারদিন দিঘিকে রেখে তখন সিনেমাটির অ্যানাউন্সমেন্ট টিজার প্রকাশ করা হয়। এবার জানা গেল সিনেমাটি থেকে বাদ দেওয়া হয়েছে দিঘিকে। কিন্তু হঠাৎ কেন টগর সিনেমা থেকে বাদ পড়লেন দিঘি? গতকাল সিনেমা টগর মোশন পোস্টার প্রকাশ পেয়েছে। আর এই মোশন পোস্টার প্রকাশের পর জানা গেল সিনেমা থেকে বাদ পড়েছেন prarthona fardin dighi. এখন টগর সিনেমায় অভিনয় করবেন চিত্রনায়িকা puja cherry. নায়িকা পরিবর্তন প্রসঙ্গে সিনেমার পরিচালক আলোক হাসান বলেন, একাধিক কারণে আমরা নায়িকা পরিবর্তন করতে বাধ্য হয়েছি, তবে পেছনের বিষয় নিয়ে আর কিছু বলতে চাই না। আমি মনে করি পূজা চেরিকে এই প্রজেক্টে যুক্ত করতে পারাটা আমাদের জন্য সৌভাগ্যের। এখন দ্রুত কাজটি শেষ করতে চাই। puja cherry বলেন, আলোক হাসান ও আদর আজাদের সঙ্গে এর আগেও আমার কাজ হয়েছে। অ্যানাউন্সমেন্টে টিজার ভিন্ন কাস্টিংয়ের কারণে আমি নিজেও কাজটি করতে চাইনি, তবে পরবর্তীতে টিম আমাকে বোঝাতে সমর্থ হয় এবং আমারও গল্পটি পছন্দ হওয়ায় রাজি হয়ে যাই। সিনেমাটিতে নাম ভূমিকায় অভিনয় করেছেন আদর আজাদ। তিনি বলেন, গত 4 মাস যাবৎ আমার এই প্রজেক্টের সঙ্গে ওঠা বসা, মাঝখানে কিছু শ্যুট হয়েছে, অবশেষে ক্যামেরা ওপেন হচ্ছে এবং পুরো প্রোডাকশন ইউনিট কাজটা নিয়ে দারুণ আশাবাদী। টগর সিনেমাটির কাহিনী, চিত্রনাট্য ও প্রযোজনায় রয়েছে AR movie network. সংলাপ লিখেছেন মামুনুর রশিদ তানিম। আদর আজাদ ও puja cherry ছাড়াও এতে আরও অভিনয় করবেন আজাদ আবুল কালাম, রোজি সিদ্দিকী, সুমন আনোয়ার, যোজন, LR খান সীমান্ত, শরীফুল প্রমুখ। 25 তারিখে ক্যামেরা ওপেন হলেও শুটিংয়ের উদ্দেশ্যে গোটা ইউনিট ঢাকা ছাড়ছেন দুদিন আগেই। আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে সিনেমাটির মুক্তির কথা রয়েছে। এদিকে prarthona fardin dighi বাংলাদেশের এই কজন চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল। তার বাবা সুব্রত চক্রবর্তী চলচ্চিত্র অভিনেতা এবং মা দোয়েল চলচ্চিত্র অভিনেত্রী। চলচ্চিত্র অভিনয়ের আগে গ্রামীণ ফোনের বিজ্ঞাপনে অভিনয় করে সকলের নজরে আসেন দিঘি। কাজী হায়াত পরিচালিত কাবুলিওয়ালা দিঘি অভিনীত প্রথম চলচ্চিত্র। প্রথম চলচ্চিত্রে অভিনয় করে 2006 সালে শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে দিঘি। তারপরে আরও দুটি চলচ্চিত্র অভিনয়ের কারণে শ্রেষ্ঠ শিশু চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয় করে সে। 2021 সালে তুমি আছো তুমি নেই চলচ্চিত্রের মাধ্যমে প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসেবে পুনরায় চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। ব্যক্তিগত জীবনে দিঘি চলচ্চিত্র পরিবারের সন্তান। তার বাবা সুব্রত চক্রবর্তী চলচ্চিত্র অভিনেতা এবং মা দোয়েল চলচ্চিত্র নায়িকা। 2011 সালে দিঘির মা দোয়েল মারা যান। বর্তমানে দিঘি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মিডিয়া স্টাডিজ ও জার্নালিজম বিভাগে পড়েছেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।